হ্যাঁ, গুড আফটারনুন এভরিওয়ান। এখন বললে লাইভ চালু হলো। Good afternoon everyone. তো হঠাৎ করে লাইভে এলাম। আসলে তোমরা জানোই যে কালকে আমার জন্মদিন গেছে, আর সেই জন্মদিনে বাবা আসতে সে তো ঘরে আমরা নিজেরা নিজেরা এরকমভাবে
আমি
মানে সেলিব্রেশন করেছি। তো সেটা সীমাদি হঠাৎ করেই কালকে যে একটা ভিডিও নামিয়েছে সেটা নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম, তো সেই জন্য বিশেষ করে লাইভটা করা। তো মানে আর ও সরি, আসলে তিনটের সময় তোমাদের সামনে মানে লাইভটা স্টার্ট করার কথা, কিন্তু একটু দেরি হয়ে গেল রেডি হতে। এখন বাজে তিনটে চল্লিশ। তো যাই হোক, চারটে বেজে যাবে এরকমই ভেবেছিলাম, তো তবুও যেটুকু মানে খুব তাড়াহুড়ো করে এসে গেছি। তো যাই হোক, সীমাদি যা বলেছে তো বলেছেই, এত আমাদের রিলেশনটা এতই ভালো, তবে কালকে হঠাৎ করেই এরকম কি করে বললো সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম। তো সত্যি খুব খারাপ লাগছে। আসলে আমি দেখো যে মানে আমি লাইফে ওই জন্মদিনটা খুব একটা ইম্পর্টেন্ট দিইনি কখনোই, আর সেভাবেও মানে জাঁকজমক করে কখনো নিজের জন্মদিনটা পালনও করিনি। করেছি, ছেলের করেছি, বেশ ভালো করেই করেছি, কিন্তু নিজেরটা কখনো ভালো করে করা হয়নি। আর সেরকম করা হয়নি যেহেতু ছোটবেলার থেকে, তো একটা লজ্জার একটা ব্যাপার, মানে মনে হয় যেন <laughs> এত বড় হয়ে গেছি এখন এই বাচ্চাদের মতন জন্মদিন পালন করব এই জাঁকজমক করে <laughs> কেমন লাগবে না, তো সেটার জন্য ভালো মানে লজ্জা করতো আর কি। সেই কারণেই আর কি কাউকে কখনো বলিনি। এই বাড়িতেই কখনো কখনো কেক আনতাম, এনে নিজেরাই একটু কেটে নিজেরাই খেলাম টেলাম, এইভাবেই করেছি এতদিন। বাবা কি হলো? তো যাই হোক, এরকম ভাবে এতদিন চালিয়েছি, কিন্তু পরিস্থিতিটা এখন এতটাই মানে পাল্টে গেছে, মানে নিজে যদি চাইও নিজের মতন করে করতে, সেটাও এখন সম্ভব নয়। তো এরকমই একটা পরিস্থিতি হয়ে গেছে। তো ভেবেছিলাম এভাবে এবছরটা হয়তো এভাবেই কেটে গেল, কিন্তু না, সেভাবে কাটেনি। সিচুয়েশনটা অন্যরকমই ঘুরে গেছে। আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করব অবশ্যই, কারণ যেহেতু তোমাদের সঙ্গে সুখ দুঃখ সবই শেয়ার করি।
তা কালকেই বলতে পারছি। হ্যাঁ,
তো যাই হোক, কোনো সমস্যার জন্য লাইভটা হয়তো কেটে গেল কি বুঝতে পারলাম না। তো সিচুয়েশনটা এরকমই ঘুরে গেছে, যার জন্য নিজের মতন করে আর এখন চলা সম্ভব না, এখন সবার মতন করেই চলতে হয়, কি করব বলো। তো একদম লজ্জা শরম সব কাটিয়ে এখন নতুন করে আবার আজকে হচ্ছে গিয়ে দশ তারিখ, দশ তারিখ তো তো আজকে হচ্ছে দশ তারিখ। এই দশ তারিখে আমার জন্মদিন গেল, দিন চলে গেছে। তারপরে এগারো তারিখ, সরি এগারো তারিখ, মানে ন তারিখে আমার জন্মদিন গেছে, আজকে হচ্ছে এগারো তারিখ, মাঝখানে একদিন বেরিয়ে গেছে। তো আজকে এই জন্মদিনের হয়ে যাওয়ারও দুদিন পরে আমাকে বাধ্য করেছে আজকে এই সব অ্যারেঞ্জ করেছে। দেখো, এই দেখো, তো এত বড় সারপ্রাইজ, এই যে
হাই
এত বড় একটা সারপ্রাইজ নিয়ে এসছে বলো। আমি মানে এত লজ্জা করছিল যে এই সব নিয়ে।
ভাই, ভাই সারা জীবন ছোট ভাই থাকে, ভাইয়ের উপর রাগ করা যায় না, ভাইয়ের উপর রাগ আসে না। ওকে যখন আমি ভাই ভেবেছি, ভাই এই সমস্তটা আমাদের একটা প্ল্যান ছিল, মানে ও জানে না, আর কয়েকটা দিদি মিলে এই প্ল্যানটা হয়েছিল যে কোনো মতে, যেহেতু ওর জন্মদিনটা শনিবারে পড়েছে, বারের বারে পড়াতে আমরা বলতেই দিইনি, বুঝতেই দিইনি, কিন্তু মানে জন্মদিন নিজে নিজে কেক
আমি ভেবেছিলাম গোপনে গোপনে এই ব্যাপারটা সেরে নেবো, কখনো এরকম ভাবিনি নিজের জন্মদিনটা এভাবে কাটাবো। তো যাই হোক, এবার আর সম্ভব হলো না এইভাবে, মানে সোশ্যালি সুন্দর করে এত বড় করে হবে।
না না, সন্দীপকে ভাই মানে আমি ভাবি, ওই যে বারবার বলেছি না, আমার কাছে মাম্পি অর্কও যা, সন্দীপও তাই। তাই সারপ্রাইজ যাতে ও মনে রাখে যে না, ওর লাইফে যে দিদি এসেছে, সেই দিদি প্রত্যেকটা মুহূর্ত ওর খুশির কথাই ভেবেছে। ও খুশি থাকলে আমরা খুশি। তা আমার ছোট্ট ভাইয়ের জন্য আমরা কি করেছি না করেছি তোমাদের লাইভে সম্পূর্ণটা দেখাবো। আর যদিও সবটা করেছে, কিন্তু আমি করেছি দেহতে, মানে আমরা এগুলো অ্যারেঞ্জ করেছি, কিন্তু করেছে ওর তিন দিদি মিলে, যে তিন দিদি তেপান্তরে থাকে, তিনজনা তিন মেরুতে থাকে, তো তিন মেরুর তিন দিদি মিলে ওর জন্মদিনের সমস্তটা অ্যারেঞ্জ করেছে। কি কে কোথায় কি অত বলে লাভ নেই, কিন্তু আজকে ভাইয়ের জন্মদিন, আভি তো পার্টি শুরু হুই হ্যাঁ, ব্যাস দেখতে থাকো। আশীর্বাদ থেকে শুরু করে সব সব রকম ব্যবস্থা করেছি, কেক, এই যে কে মানে কিষাণুর যা যা করেছি ওরও তাই তাই করেছি।
তো দিদি যে
এইদিকে হচ্ছে পায়েস, মিষ্টি পাঁচ রকম,
মানে আশীর্বাদের তো পুরো ব্যবস্থা এখানে।
পুরো সেট রেডি করেছি।
হুম।
অবশ্যই ভাইকে ভাইয়ের জন্মদিন বলে কথা, আশীর্বাদ করবো না তাই হয়? তা তোমরা কতটা খুশি হয়েছে সবাই লেখো, আর ভাইকে হ্যাপি বার্থডে জানাও, আশীর্বাদ করো।
তো যাই হোক, তো বার্থডে চলে যাওয়ার পরেও যে এরকম কোনো অ্যারেঞ্জ হবে আমারও ধারণা ছিল না। তো যাই হোক, তিন দিদিকে অশেষ ধন্যবাদ এবং তাদের আশীর্বাদ অবশ্যই আমি চাই, এই দূরের থেকে নয় কাছের থেকে। তো অবশ্যই কোনো না মানে নিজেদের সময় বের করে অবশ্যই ভাইয়ের বাড়িতে এসে একটু আশীর্বাদ করে যাবে, তো এটাই আমি চাই। তো সেটা আমার এই জন্মদিনে সেই এই ইচ্ছেটা যেন পূর্ণ হয়।
চলো দিদিরাও আশীর্বাদ করো, স্ট্যান্ডটা দাঁড় করিয়ে দাও, আমরা একটু দান দুপুর আশীর্বাদ করে সবাই দিই।
হ্যাঁ, আর অবশ্যই এই দিদিরা অ্যারেঞ্জ করেছে তাই স্পেশালভাবে দিদিদেরকে বললাম, তবে প্রত্যেকটা দিদির জন্য আমার এই মেসেজটা, তো অবশ্যই তাদেরকেও আমরা আমি পাশেই চাই। তো
সবসময় চাই আমার সন্দীপ বড় হোক আর ভালো থাকুক, অনেক বড় হোক, মনের ভেতরে কোনো ক্লেশ না, শুধু মন থেকে আশীর্বাদ করি, শুধু মানুষকে পজিটিভ আশীর্বাদ গুলো পাক। আর ছেলে নিয়ে, মা নিয়ে, বাবাকে নিয়ে এবং আমাদেরকে নিয়ে।
সে তো অবশ্যই এই মানুষগুলো আমার পাশে না থাকলে আজকে হয়তো এই খুশির দিনটা তো দূরে থাক, আমি হয়তো মানে কোমায় চলে যেতাম, এরকম একটা মানে এত বাজে সিচুয়েশন এসে গেছিল আমার মধ্যে। তো তাদের আশীর্বাদে এবং তাদের
আমার ওর প্রথম দিনের একটা কথা ভীষণ ভালো লেগেছে, দূর ছাতা চ্যানেল ম্যান, আগে আমি বাঁচবো কিনা, আমার আমরা কি ঠিক থাকবো কিনা ঠিক নেই, তুমি চ্যানেলের কথা বলছো, দিয়ে ভয়ে পালিয়েছে।
সীমাদি যেদিন ফার্স্ট এসেছিল আমাদের বাড়িতে, ফার্স্ট এসেছিল সীমাদি, সেই দিনকে এই এই মানে এরকম একটা কথা হয়েছিল, তো সেটাই বলছে।
হ্যালো,
তো যাই হোক, চলো অনেক কথা হলো, আজকে হয়তো কমেন্টস তোমাদের পড়তে পারবো না একদমই। তো চলো অনেকটা সময় হয়ে গেল, এবার
বললে পরে তো সারপ্রাইজ নষ্ট হয়ে যেত না।
আশীর্বাদের ব্যবস্থা
হুম, গীতা, হ্যাঁ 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 অবশ্যই গীতাদি বারবার জিজ্ঞেস করেছিল। হ্যাঁ এটা কিন্তু সত্যি কথা।
না, তাহলে তাহলে রেডি করো, রেডি হয়ে যাও, তাহলে বাবা এই যে আসো বাবা,
হ্যাঁ বসো বসো বসো। আচ্ছা ওকে একটু আশীর্বাদ করে নি, হ্যাঁ গীতাদি, ওকে একটু আশীর্বাদ করে নি। হ্যাঁ
কোন পাশে? এই পাশে? আচ্ছা ঠিক আছে।
দেখো তুমি বলেছো আর আমি কাজ করে ফেললাম। হ্যাঁ হ্যাঁ ওকে।
কোনটা কোনটা?
ও সন্দীপ, গীতাদি বলতে বলছে যে গীতাদি আমাকে কাল রাতে ফোন করে বলেছে যে আমি কেন আসিনি, আমি কেন সারপ্রাইজ দিইনি, এই যে আজকে দেখে নিল। আচ্ছা আমি আশীর্বাদ তো করে নি গীতাদি। হ্যাঁ আসো, হ্যাঁ চলো চলো।
না তুমি দাও।
হ্যাঁ।
আমি আমি তো জানি না নিয়ম তো, তুমি জানো।
এই এই তো ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো ছেলেকে। না
মায়া মায়া আগে দেও,
আশীর্বাদ আগে, আশীর্বাদ আগেই নিয়ে নিয়েছে।
মা করো, বাবা করো, পিসি করো, ঠাম্মা করো, আমি করব, আমার ভাই আমি করব।
ওই দেখো আর একজন।
বাবা
শাক কই? শাক কাকু শাক দাও, শাক
কই স্যার?
ঠাকুর ঘরে, দাদাকেও দাও।
আচ্ছা দাদাকেও তো দেয়।
হুম। এই দেখ আমার মাথায় যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ, না না,
হ্যাঁ হ্যাঁ, প্রদীপের শিখা দাও, পায়েস দাও, মিষ্টি দাও, পাঁচ রকম মিষ্টি। এ কি
তুমি
সন্দীপ প্রণাম করবো আমাকে।
বাবা বলেছে নে।
একবার দিলাম।
আমি তোমাকে একটু খাইয়ে দিই। নাও নাও, দই খাই দেবো, দাও।
ও দই খাচ্ছে।
দাও। হুম,
মিষ্টি দাও রে,
একটু কিষাণুকে মিষ্টি দাও। শাক পাওনি কাকু?
অল্প একটু দাও।
কাকু শাক পাওনি?
নাও একটুখানি,
শাক
হ্যাঁ দিলাম, কই
একটুখানি।
এই তো, এই তো।
ওই মিষ্টি খাবা?
এই যে
দাও, আমাকে দাও।
নাও।
পিসি বাবা হয়ে গেল, তুমি করো, ঠাম্মি করো।
নেবো না। দাঁড়াও, দে আমাকে, দে, দে।
মামুনির এত বড় মাজা নিয়ে নড়তেই পারে না,
আর দাদা দেবে।
ইয়া,
পিছন পেছন থাকো না লাইনে।
হুম
জানো বিয়ে বাড়ি খেতে গেলে লাইন দিতে হয় এখন সিট পাওয়ার জন্য।
হুম,
না না ওটা
খাই দাও, ও খাই দাও, ওকে খাই দিচ্ছ না কেন?
দাঁড়া, দেবো দেবো।
হুম, ঠিক আছে,
স্বামী খাবে।
সব মিষ্টি।
খাই দাও, খাই দাও। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
পোষায় নাই, আমার দেওয়া পোষায় নাই।
না না, ও শুধু দই খাবে।
ও দই খাবে খালি।
হ্যাঁ দই খাবে আর ঠান্ডা লেগে যাবে কিন্তু।
পড়ে গেল।
ঠিক আছে।
হ্যাঁ
ও জল খাইতে তো।
হ্যাঁ হ্যাঁ, জলটা খাও।
না তুমি একটু জল খাও।
না না, ওরা বলছে যাও না। আমার বরকে দেবো না একটু?
হ্যাঁ বরকে দাও, বাবা তোমার বর।
দেখা ভিডিওতে দেখা বরকে বউ আশীর্বাদ করতে।
এ জল।
আসলে আমাদের আমরা রহিমার রূপবান তো, হুম, ওই জন্য আমি আশীর্বাদ করছি।
হুম হুম হুম,
রহিমার রূপবান।
এ বাবা, কি দেখা যাচ্ছিস?
এই কি দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস দেখ ভিডিওতে।
ইস, ধুর। না, ও দেখা
অনেক কটা বাথরুম ওর জন্য হলো ওই সন্দীপের বাথরুমে রাখা। সন্দীপ জন্ম দিলে দিলাম আমি।
আসো আসো আসো, চলে আসো চলে আসো, এই তো সবাই চলে এসেছে গেস্ট। এই দেখো সব গেস্ট আসছে, দেখো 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 দেখো।
এই খাবি না?
যাও ওদিক বসো,
আবার বসতে লাগবে নাকি? দাঁড়াই
বসো, দাঁড়িয়ে।
ধান।
ওই যে ও আসছে, দাও নাহলে খুলে নাও।
হ্যাঁ সবাই মিলে একটু ধান দুব্বো দিয়ে দাও। নতুন জীবন নতুন ভাবে নতুন রূপে শুরু করুক আমাদের Sandip Mitra.
এনে জল খা। তো দই খাওয়ালাম না, একটু দে দই খা।
না দই বেশি খানে কাম নেই,
বসো বসো বসো।
বাবা,
হ্যাঁ আমি দিচ্ছি।
নিজে নিজে
বউ একটু খাই দি,
ঠাম্মি দিয়ে নি।
দাঁড়া,
আমি একটু খাই দিই, আমি একটু বেশি করে খাই দিই।
বউ একটু দিক মুখে।
আরে বউ দিতে হয় এখন, আজকে আজকে বউ দিতে হয়।
বউ দিতে হয়। এই
সবাই আমাকে দিচ্ছে, দেখছে না?
সবাই দেখতে বাবাকে খাইয়ে দিলাম না।
কোন দিকে বসবি?
দাও একটু দিক, বউ একটু দিবি। আমাকে দিল দেখলো না?
না না না, তাড়াতাড়ি না না না, ওটা হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
যারা নেগেটিভ কমেন্ট করছে এই সব ফেক অ্যাকাউন্ট থেকে। হ্যাঁ ঠাম্মি দি, ঠাম্মা আসো।
আমি ও দেবে না, ও দেবে না।
ও আচ্ছা আমি দিয়ে নিচ্ছি।
একটু দিয়ে ধরে না, নাই।
হ্যাঁ নাতি, হ্যাঁ এইটাই যে ওয়েটটা টিপে দেবা।
থাক না দাও,
কি হয়েছে কি জানি, ইউটিউব এখন ভীষণ ভাবে।
দাও সিমে দাও, সিমে দাও।
আসো কিষান, আসো কিষান, আসো আমার সোনাটা আসো। হ্যাঁ দেওয়া হয়ে গেছে। আচ্ছা,
হবে।
সামনের দিনগুলো যেন খুব ভালোভাবে এগিয়ে যেতে পারো। আর ইয়ে, এটা হচ্ছে চকলেট, এটা আমি এনেছি কারণ এটা আমার তরফ থেকে, যে অনেক তো মিষ্টি খাওয়া, একটু চকলেট খাওয়া,
Chocolate celebration,
chocolate celebration. তুমি কতটা খুশি হয়েছো বলো?
মানে ধারণার বাইরে প্রচুর প্রচুর খুশি হয়েছি। তো সবই দিদিদের আশীর্বাদ, মানে আমার যত দিদি আছে আমাকে এত ভালোবাসে, তাদের উপলক্ষে আজকে আমার জন্মদিনটা এইভাবে মানে সেলিব্রেশন হলো, সত্যি মনের থেকে ভীষণ ভালো লাগছে। আর সবাই
এবার তো আর একটু আর একটু সুন্দর সেলিব্রেশন হবে সবার সামনে।
আবার কি
এটা তো এটা তো অবশ্যই হচ্ছে আমাদের পৌরাণিক সিস্টেমকে ভুললে হবে না, তাই না? এইবার হচ্ছে অবশ্য আরো অনেক রকম ভাবে জন্মদিন, ভাইয়ের জন্মদিন বলে কথা। আচ্ছা, কেকটাকে দেখো, Sandip, Sandip my village life, মানে my village life Sandip. এই তো।
এই এইবার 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 আসবে, দেখো ওই দেখো এইবার আসবে।
আর এখানে তিনখানা গোলাপ আছে ছোট ছোট, সেই তিনখানা গোলাপ আর তিনটে দিদির আশীর্বাদ, ভালোবাসা।
বুঝলো না,
হ্যাঁ,
না না
এখন মুখটা দেখো ফাটিয়ে ফেলেছে।
না না না
ফাটানো হয়ে গেছে।
না না, ফাটানো হয়নি, ওগুলো রাখো রাখো।
এই ওইগুলো ফাটালে কিন্তু ওই কেকের উপরে ই পড়বে।
হুম, পড়ুক পড়ুক, একটু সাইড দিয়ে ফাটাও। হ্যাঁ,
সাইডে ফাটাতো, সাইডে। এই দেখো, এই এই দিকে মুখ করে, ওই যে কেকের উপরে তাহলে বাঁচা যাবে, তাহলে এটা ঢেকে দাও।
না, এই উপরে যদি এটা তাহলে
এই এরকম হয় না,
তাহলে ওইখানটা দিয়ে দাও না, ওই ওই
না
বাঁচা যায় না।
সাইডে।
পেপার ওই
উপরে বসো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ঢেকে দেবে বলে?
কেকটা ঢেকে দাও।
পেপার
না না, ইয়েও তো জ্বলবে, ও পড়ুক না, এগুলো তো কাগজ।
তাই কাগজ খাবে লোকে?
খাবে কেন? ফেলে দেবো আমরা বেঁচে বেঁচে।
এই যে এইখানটা দিয়ে দাও, এইখানটা দিয়ে দাও, এই দুই সাইডে দাও, এই দাঁড়াও, এইখানটা দিয়ে দাও।
কি? হ্যাঁ দাও, ফাটাও তো। আমি ফাটাবো নাকি? আশ্চর্য কথা, এমন ভাব দেখাচ্ছে মানে যে আমি ফাটাবো।
কি করে ফাটাবে?
না না, ইয়ে আগুনটা আগুনটা দাও তো।
এই
এইটা এই দিক মুখ করে ফাটা, এই দিক তাকাও,
হুম,
ও
এই দিক তাকাও, এই দিকে মুখ করে ফাটা,
আরে আরে এইখানে এইখানে থাক।
না না, হাত দিয়ে ইয়ে করতে হতো, হাত দিয়ে ঘুরিয়ে করতে হতো, রেখে দেওয়া হয় না।
ঘুরেই তো
তুমি উপরে মারো তো। আরে আগুনটা দাও।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, আগে তো করো না, ফাটাস হয়ে যাবে, বোম ফাটাস।
হ্যাঁ,
এই এটা খুলতে হবে না,
না
না না, ওটা ফেটেই তো বেরোবে, হাওয়াতে মনে হয় ওটা ফেটে বেরোবে।
ওটা ফেটে দেবে।
তাহলে এই এই নিচের কাগজটা
হ্যাঁ।
এটা এটাকে তো ফাটিয়ে ফেলেছে।
কাগজটা দেখো খুলতে পারো কি? এটা খুললে ভালো হয়।
ফাটাক, তুমি দেখো না তো কি এতদিনে কি শিখলা, কিছুই তো পারো না তোমরা।
নাহলে প্যাঁচ হবে না। ওই কাগজটা, হ্যাঁ ওই কাগজটা ছাড়তে হবে।
সব গ্রাম থেকে উঠিয়ে এনেছি আমি এইগুলোকে। হ্যাঁ এ কি,
হ্যাঁ, ওইটা এবার এইটা ওই নিচের এইটা ঘোরাবো।
আমি তো গ্রাম থেকে এদের কাকে কাদেরকে তুলে এনেছি।
এই যে এইটা এইটা এইটা
আচ্ছা জ্বালাবো, এটা জ্বালাবো, এটা জ্বালাবো।
হুম, জ্বালাও জ্বালাও জ্বালাও। ইয়ে ইয়ে ইয়ে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sandip, happy birthday to you.
ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দেখো।
গরম বাবা, গরম গরম।
হ্যাঁ এইবার কেক কাটবে। দুজনে মিলে ধরো, দুজনে মিলে, দুজনে মিলে, দুজনে মিলে ধরো।
দুজনে দুজনে আমিও ধরি।
ধরো।
হ্যাপি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই সাবাস, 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 সাবাস।
Happy birthday to
এটা কি করবো? এটা
happy birthday to happy birthday.
এমনি দাও।
দাও দাও
ইস,
যা, ওটা দিয়ে আর কাটা যাবে না, যা।
একটা অন্য চাকু দাও,
দাও, ওটা ওটা অন্যটা চাকু দাও,
একটা অন্য চাকু দাও।
অন্যটা চাকু দাও তুমি।
হ্যাঁ, দিদি এন্ড ভাই জিন্দাবাদ, দিদি এন্ড ভাই জিন্দাবাদ।
কেটে কেটে দিয়েছে।
Thank you,
Thank you.
thank you Amrita, thank you so much. তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে আজকে সন্দীপ,
সত্যি বর্ষা আসছে।
আমি আমি কিন্তু কোনো গিফট আনিনি, আমার এখন
ভালো
ভালোবাসা।
ভালোবাসা এসেছি। আমি নিজে সাজিনি, আমি একটা হার পরে এসেছি।
গিফট গিফট লাগে নাকি? ভালোবাসাটাই আসল।
হ্যাঁ, ছাতা মাথা সব
কোনো গিফট কিচ্ছু দরকার নেই। কি গিফট? গিফটের কোনো প্রয়োজন নেই আমাদের।
ও মেলে এখনই রোদ্দুরে পাঠিয়ে দাও।
গিফটের দরকার নাই, গিফট কি?
একদম।
সাধারণ অনুষ্ঠান,
এই তো, এই তো
বাবু না, এদিকে এসো, মা।
এটা হলো ঘরোয়া ঘরোয়া অনুষ্ঠান।
বাবু আসো, মা আসো, খাও। থালটা তুলে দাও তো, আমার হাতে দাও থালটা।
এদিকে এসো।
হ্যাঁ দাও আমার হাতে দাও।
সেটা কাজ কর, ছাতা নিয়ে ঘুরায় গা।
বর্ষার ছাতা আর শীতকালের ক্যাথা কখনো চিন্তা নেই, আমার ভাইয়ের কাছে কোনো ক্যাথা নেই, আমি ক্যাথা বানাতে দিচ্ছি ভাইয়ের জন্যে।
বাবু না,
ছাতা পিসি দিল, ক্যাথা দিদি দেবে।
জন্মদিনে
কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এটা তোমাকে তো, এটা তোমাকে তো,
পুরো কেটে কেটে দাও।
বছর বছর আসুক এই
এটা তোমাকে তো।
দিন এ ঘুরে
দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে, আরে খাবো পেট পুড়ে।
খাবো পেট পুড়ে। পিসিকে দাও, পিসিকে, হুম, পিসিকে খাও। ওটা আমার বান্ধবী, পিসিকে দাও।
না, এটা তাদের ওখানে
না না, আমার ভালোবাসা। তোমরা কি ভালোবাসা জানো? এইটা হচ্ছে আমার বান্ধবী, এই বান্ধবী
এই বাবা।
দেখ
না না,
সত্যিকারের।
পারে না।
আমারটা ধরো, আমার ছবিটা ধরো।
এই তো তুলছি তো এটা দিয়ে।
ওটা তুলছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দে প্যাকেট দে, চলো।
এটা আমার বান্ধবী, শোনো, যাই হোক আমাদের বান্ধবীর বন্ধুত্ব যেন আমার রহে।
আমি কিন্তু কোনোটাই ঠিক আছে ঠিক আছে, জানাম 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 জানাম
ও তো কোন দিকে তুলছে দেখো, আমার দিকে ঘুরিয়ে দাও।
জানাম জানাম।
जन्म जन्म। এটা হচ্ছে কি বলতো, আমরা बिछड़े हुए बहन, हम लोग बिछड़े गए थे कुंभ का मेला में।
বিচরে।
देखो हम लोगों का कमर का साइज एक ही है।
এই এটুকু এটুকু না, হাত দেবে না, কাইটে কাইটে দিয়ে দে সবাই।
দাও বাবা দাও।
এই এটো এটো করে লোকটা তো গেল।
একটা ইয়ে আছে, নিয়ম আছে তো।
ও নিয়ম ঠিক আছে, তাহলে চলো আমরা এবার খেয়ে নিই। এবার সন্দীপের খাওয়া দাওয়ার লাইফটা কি কন্টিনিউ করবা সন্দীপ?
হ্যাঁ, একটু একটুখানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবাই সত্যি তোমাকে কিভাবে ভালোবাসে। অফ করে দাও।
ওই পাশে তো দাও। এ বাবা, আরে ও পিসি, আরে পিসি,
এই এই সব লাগবে না, এই ঘরোয়া অনুষ্ঠান, এই ঘরোয়া বড় অনুষ্ঠান,
এই এ কি বড় বড়
এই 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 পিসি,
লোক অনুষ্ঠানে
এগুলো দেশ
এই পিসি, এই পিসিটা, এই পিসিটা, এই
সব দেয় না।
বাবা,
পিসিটা, এই দেখো, এই পিসিটা, এই পিসিটা, তুই যে তুই যে এইভাবে শুধু, তুই যে শুধু শুধু যে ওই যে ওইভাবে যে এই যে পিসিটা,
যা। এ ওর পিসি এরকম করছে, পালাচ্ছে।
ও আচ্ছা না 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 না, এই বকে দাও, আমাকে বকে দাও।
এটা মানবে না।
আমার করেনি করেনি করেনি।
ও
না না, ওই ওর পিসির এরকম জোর জবরদস্তি করছে।
এরকম পিসিমি করো কেন?
এই পিসিকে করবো না, আচ্ছা করবো না, করবো না, আচ্ছা ভালো পিসি।
না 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 না,
টাকা টাকা
কি কি
না না, আপনি কেক খাও, কেক খাও,
দাদা নাও তো, নাও না দি।
দাও সবাইকে দাও, সবাইকে দাও।
এই নাও খাও।
এনো কেক।
তাহলে দেখেন
ক্রিম
নাও তো।
তোমার বাবা পিছনে পাঠাইছিস না?
ক্রিম দিও না, ক্রিম ছাড়া একটু দাও। ক্রিমটা বাদ দিয়ে দাও, তাহলে ওরা ওরা খাওয়াতে সুবিধা হবে।
আমি কি একা মানবো?
এটা খাওয়াতে পারছে না।
আমি কি একা মানবো?
উপরে ক্রিম লাগাও,
এই আমার হাতে একটু দে তো, আমার হাতে একটু দে।
বান্ধবীকে দেখো, তোমরা সবাই দেখো ওর বান্ধবী ক্রিম পড়ছে।
আরে ছি ছি ছি, এ সন্দীপ আমার হাতে একটু দে তো, দে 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 দে, একটু ক্রিম দে।
ক্রিম আলাদা করা আছে দেখো।
ও
এই যে তোমরাও দেখো, এই যে
না বাবা, ওরকম বলে না বাবা।
এই ওরম করে, ওরম করে না, ওরম করে না।
ফেসিয়াল ফেসিয়াল করে দিলাম।
এই শোনো,
আর আর খাওয়া এই এই হাত দে না বাবা, এ বাবা হাত দিস না, দিস না, তুই দিস না।
চেটে নেবো।
এ কি
তুই দিস না, তুই দিলে দিলে হবে না।
এ বাবা, এ
চিত হয়েছে মানে, চিত হয়েছে মানে, এই যে এই যে চিত হয়েছে।
না না, এ বাবা,
সবাই দিছে।
এ বাবা, চুপ করো বাবা, ওরকম করে না।
এলাম কি বলছিস ওইসব বলতে হয়?
ওইটা নিয়ে যাও তো, এইটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
লোক শুক্লা ম্যাটার কথা।
এই এই
তুমি
কে আমি?
দেয় না, কিছু দেয় না, ছোট না।
কেক খাওয়াতে বেশি মাখা, কেক লুকাচ্ছে কাকিমা।
কি অবস্থা দেখো। তো যাই হোক, অনেক আনন্দ হলো, অনেক মজা হলো।
সত্যিকারে এটা দারুণ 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 আনন্দ হয়েছে, দারুণ মজা হয়েছে।
ভূত হয়েছে তাতে কি আনন্দ তো হয়েছে।
স্বাধীনই।
তো যাই হোক, কিষানুরও মুখে পুরো, কিষানুর মুখে পুরো কিষানুর বউ লাগিয়ে দিয়েছে।
এই তো আরেকটা আরেকটা এসছে, আরেকটা এসছে।
বৌমা এসছে।
কোথায় ছিল, কোথায় ছিল?
এই দেখ,
এগুলো এগুলো সত্যি আমি এখানে এসে এত ভালো ভালো বান্ধবী পাবো ভাবতে পারিনি।
এ বাবা!
মানে রং খেলে নিলাম, কেক খেলে নিয়েছি, কেক। দে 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 দে।
ঠিক আছে ঠিক আছে, আর দেয় না বাবা, আর দেয় না। যাই হোক,
মা কই?
ও ছেলে তো কিষানও তো খুব মজা করছে, খুব মজা করছে।
এই কেক খাও, কেক খাও,
তো যাই হোক, চলো লাইভটা তাহলে এখানেই শেষ করি।
চেটে নাও একটু।
কলেজে ধুই নিয়েছো
তো আসলে জানি না কি কারণে আজকের লাইভটাও অনেকটা প্রবলেম করলো।
না, গামছা দিয়ে মশবা, গামছা মশবা,
তো ঠিক আছে, তাও তোমাদেরকে যেটুকু দেখাতে পেরেছি এটাই ভালো লাগছে। তোমাদের জন্য লাইভটা মানে করলাম আর পুরোটা দেখাতে পেরেছি।
গামছা দিয়ে মশবা নাকি?
কেটে যাক আর যাই হোক, কয়েকটা হয়তো দুটো তিনটে ভাগে হয়তো হয়েছে লাইভটা।
মশবা দেখছি যা, তেল তেল জিনিস তো উঠবে না।
লাথি মারিস কেন?
তো যাই হোক, চলো আজকের মতন লাইভটা এখানে শেষ করছি।
লাথি মারে না।
বাবা বাবা ওরকম করে না বাবা,
মাথা বাড়ি একটা লাথি মারে বলো, কি
একদম মারো,
বসো, নিচে বসো।
বলো নাকি?
বাবু।
এত এই ছাতিটা একটু খুলে রাখো তো, এই পাটা খুলে।
ও কিষানু একটু বদমাই মানে এক্সাইটেড হয়ে যাচ্ছে, তো ওই জন্য একটু বদমাইশি হচ্ছে।
ছাতিটা ছাতিটা রেখে দাও, আবার নিয়ে নেবেন।
আবার কাকারা এসছে, বন্ধুরা এসছে, তাই।
ওরকম করে না, টাকা দেন এরকম করে না।
না না বাবা, ওরকম করো না, করো না এরকম।
তুমি আসো, আমার কোলে আসো।
তো চলো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, বাই।
কই গামছা কই? মুছছে তো, মুছতে তো হবে না।
আরে গামছা লাগবে নাকি? এই তো কাপড় আমি
এই এটা না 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 না,
ওই গামছা দিয়ে
ওটা কি?
ভালো গামছা তোয়ালি মতো
ভূত তোমার?
কি হচ্ছে না?
এই আমার অঙ্কুশ,
হ্যাঁ,
কাটছে কাটছে কাটলাম তো, আবার স্টার্ট করলে নাকি?
রুমাল আর একটু না।
না না কাটলাম।
এ দাঁড়া, শুভ শিপ্রা।
ও যদি বেশি বাড়াবাড়ি করে, এটা আমার হাতে এক গাদা কিলো।
এইটা খুব এখন খুব ইউটিউবে ডিস্টার্ব জানো, ইউটিউবের ভীষণ নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে।
আপলোড হবেন তো।
হ্যাঁ, অটোমেটিকলি হবে, দেখে। আসছে।